আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগতম আমাদের অনলাইন ক্লাসে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আজকে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটি হচ্ছে অনার্স দ্বিতীয় বর্ষ পদার্থবিজ্ঞান বিভাগ পরীক্ষা 2023, সাজেশন হচ্ছে 2024, অর্থাৎ 2023 সালের পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে 2024 সালে। তো আজকে আমরা পদার্থবিজ্ঞান বিভাগেরই একটা পত্র নিয়ে আজকে আলোচনা করতে যাব। তো তার আগে বলে নেই, আমরা জানি পদার্থবিজ্ঞান বিভাগের অর্থাৎ টোটাল পত্র রয়েছে 6টি। তো 6টি পত্র আমাদের সম্মান হিসেবে প্রত্যেকটা পত্রের জন্য আমরা 105 টাকা করে রেখেছি। তো 6টি পত্র যদি আমরা হিসাব করি তাহলে দেখা যাবে যে 630 টাকা হয়। তবে আমরা অফার হিসেবে রেখেছি যে 6টি পত্র হিসেবে, অর্থাৎ অফার হিসেবে রেখেছি, অর্থাৎ 310 টাকা দিয়ে তোমরা 6টি পত্র নিতে পারবো, অর্থাৎ পদার্থবিজ্ঞান বিভাগের যে সাবজেক্টগুলো রয়েছে। তো আমরা শুধুমাত্র এই বছরে গণিত বিষয়গুলো আলোচনা করব। তো ইনশাআল্লাহ ধাপে ধাপে আমরা কোর্স সিস্টেম করার চেষ্টা করব 2025 সাল থেকে, যাতে করে বেসিক সহ বোর্ড প্রশ্ন এবং কমন উপযোগী হয় এমন প্রশ্নগুলো আমরা তোমাদের সামনে উপস্থাপনার মাধ্যমে ব্যাখ্যা বিশ্লেষণ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ, যাতে করে সর্বোচ্চ পরিমাণ তোমরা ভালো রেজাল্ট করতে পারো এবং কমন পাও। তো আমাদের সাজেশনে দেওয়ার বৈশিষ্ট্য হচ্ছে প্রত্যেকটা বোর্ড পরীক্ষার আমরা 2 মাস এবং অথবা 3 মাস আগে সাজেশন দিয়ে থাকি। তো এর আগে প্রত্যেকটা ইয়ারে অর্থাৎ প্রত্যেকটা বর্ষে তোমরা যখন থাকবা, তো সেই বর্ষে পরীক্ষা হওয়ার 2 বা 3 মাস আগে আমাদের সঙ্গে যোগাযোগ করে তোমরা সাজেশনগুলো নেবে এবং পড়াশোনা করার চেষ্টা করবা। তো আমাদের সাজেশনের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে যে ইনশাআল্লাহ আমাদের সাজেশন থেকে 70% প্লাস অর্থাৎ 100%-এর মধ্যে কমন এসে যায়। তো বিগত বছর এরকমই ছিল যে আমাদের কমন ছিল এতটুকু। তো যারা সাজেশন নিয়ে ফেলেছো তারা জানো, আর যারা হয়তো নতুন তারা হয়তো বুঝতে পারতেছে না যে আসলে সাজেশন অনুযায়ী কমন হবে কিনা। অবশ্যই ইনশাআল্লাহ কমন হবে। এবং গণিত ক্লাসগুলো অবশ্যই আমরা মেজর নন মেজর যাদের রয়েছে তাদের সাজেশন দেখে দেখে কোন সাজেশন অর্থাৎ সাজেশন ফলো করে প্রত্যেকটা সাজেশনে আমরা সলিউশন করার চেষ্টা করব পরীক্ষার আগ মুহূর্ত। এই হলো কথা। এখন আমরা দেখব যে যেহেতু পদার্থবিজ্ঞান বিভাগের চিরায়ত বলবিদ্যা এই সাবজেক্টটি, অর্থাৎ আমরা দেখব যে আমাদের সাজেশনে কয়টি ক বিভাগের প্রশ্ন রয়েছে, খ বিভাগ এবং গ বিভাগের টোটাল প্রশ্ন কয়টি রয়েছে। তো একটা পত্র যদি নিতে চাও অবশ্যই 105 টাকা পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার মাধ্যমে আমরা হোয়াটসঅ্যাপের পেমেন্ট করার পর আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে পিডিএফ আকারে তোমাদের সাজেশন, তো পিডিএফ আকারে আমাদের সাজেশনটি তোমাদের হাতে দেওয়ার চেষ্টা করবো। তো যাই হোক, এখন চিরায়ত বলবিদ্যা আমাদের ক বিভাগের টোটাল প্রশ্ন রয়েছে এখানে 30টির উপরে প্রশ্ন রয়েছে। এই প্রশ্নগুলো পড়লেই ইনশাআল্লাহ এখান থেকে কমন আসবে। তো এরপর দেখো খ বিভাগ এবং গ বিভাগ, খ বিভাগের গ বিভাগের মধ্যে প্রায় 40টির কাছাকাছি, অর্থাৎ 30টির উপরে 35টির উপরে এরকম প্রশ্ন রয়েছে। এই প্রশ্নগুলো যদি আমরা এক্সারসাইজ করি আগে থেকেই, ইনশাআল্লাহ দেখা যাবে কমন আসবে এবং আমাদের একটা চাপের বিষয় হবে না। তো তারাই তো বুদ্ধিমান যারা আগে থেকে সাজেশন নিয়ে পড়াশোনা করে, তাতে একটা সুবিধা হচ্ছে পড়াটার চাপ থাকবে না এবং মনে থাকবে এবং এক্সারসাইজের মাধ্যমে সেটা আরও সহজ হবে। তো এই বিষয়টা। আর শুধুমাত্র আমরা এই বছরের গণিত ক্লাসগুলো আপলোড করার চেষ্টা করব। তো পরবর্তী বর্ষে আমরা সায়েন্স এবং সায়েন্সের যে বিষয়গুলো রয়েছে সেটা অনার্সের হোক অথবা ডিগ্রি বিএসসি গ্রুপের সায়েন্সের গ্রুপের সাবজেক্টগুলো হোক, সবগুলো সাবজেক্টই আমরা আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ ধীরে ধীরে। তো তোমাদের অনুপ্রেরণা এবং দোয়া যদি সাথে আমাদের কাছে তোমাদের দোয়া এবং অনুপ্রেরণা যদি থাকে তাহলে অবশ্যই আমরা আরও ভালো কিছু করার বা ভালোভাবে উপস্থাপনার মাধ্যমে সহজ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ সব বিষয়। তো এই বিষয়। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী। তো তার আগে বলে নেই, আমাদের হাতে এই মুহূর্তে সাজেশন রেডি আছে ডিগ্রি পাস অর্থাৎ বিএসসি সায়েন্স গ্রুপ দ্বিতীয় বর্ষ এবং তৃতীয় বর্ষের, এবং প্রথম বর্ষ তো হয়ে গেছে পরীক্ষা। আর অনার্সের প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, গণিত বিভাগ, পদার্থবিজ্ঞান বিভাগ এবং রসায়ন বিভাগ সকল বিভাগের সাজেশন আমাদের রেডি রয়েছে, চাইলে তোমরা যোগাযোগ করে নিতে পারো। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী পর্বে। সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।